আলামিন যে বান্দার পরে খুশি হয়, ওই বেলকে আল্লাহ পাক রব্বুল আলামিন হয় বান্দার প্রথম সন্তান মেয়ে সন্তান দেয়। সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। যাদের মেয়ে সন্তান আছে কখনো আপনারা রাগ করবেন না। এই মেয়ে সন্তানের কারণে আল্লাহ আপনার বাড়িতে রহমত এবং বরকত দিয়ে ভরপুর করে দেয়। বাপে মেয়ের জন্য অনেক কিছু ত্যাগ করে দেখবেন, মেয়ে সন্তান যেটা খেতে চায় সঙ্গে সঙ্গে এনে দেয়, আনে দেয় না? আর ছেলেদের জন্য একটু কঠোর আছে না নাই? এই জন্য মেয়েদের জন্য সব সময় বরকত। আল্লাহ রসুলের যে মেয়েগুলো ছিল সব সময় বরকতে ভরা ছিল। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ যদি খুশি হয় কি দেন? বৃষ্টি দেন। তাহলে বৃষ্টি হলে পরে আমরা রাগ করি, তাই না? একটা যদি তিন দিন বৃষ্টি হয়, বাজারে যদি না যেতে পারে তাহলে রাগ হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাগ করা যাবে না, রাগ করা যাবে না। আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে। তো যেটা বলছিলাম, এই শবে বরাতের দিন আল্লাহ রব্বুল আলামিন এই দিনটাই, যেমন আমরা এই শবে বরাতটা এমনি বলি, যেমন আমরা নামাজ পড়ি, নামাজ শব্দটা ফার্সি শব্দ, আর সালাত হচ্ছে আরবি শব্দ। কিন্তু আমরা বলি কি, সালাত পড়তে যাই বলি, কি পড়তে যাই? নামাজ পড়তে যাই। তা শবে বরাতের লাইলাতুন নিসফু মিন শাবান মধ্য রজনী, কিন্তু আমরা ডাকে চলে আসি কোনটা? শবে বরাত। কথা ক্লিয়ার? এই জন্য আমাদের লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বলেন, তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য মাসের তুলনার চাইতে এই শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখতেন। এমনকি রেকর্ড পর্যন্ত আছে, এক থেকে শুরু করে পনেরো ষোলো সতেরো আঠারো বিশ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছে। রাতের বেলা ইবাদত করো, ওই দিনকে কবর জিয়ারত জায়েজ আছে। আল্লাহর নবী রাতের বেলা উঠলেন এবং জান্নাতুল বাকিতে যে হাত উঠালেন, দিয়ে কবরবাসীদের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। সুবহানাল্লাহ। খালি শুধু হালুয়া রুটি খাওয়া যাবে না, দোয়াও করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আমাদের আপনজন আছে না নাই? যারা চলে গেছে, বিদায় নিয়ে গেছে, তারা আর কখনো ফিরে আসবে না। তাদের জন্য কি করার দরকার? বলেন বলেন, দোয়া করার দরকার। এই স্পেশাল দিনটা যদি আমরা মনে করি, যদি সব সময় আমরা তো দোয়া করি, কিন্তু ওই দিনটা যদি আমরা আরো বেশি বেশি করে দোয়া করি, তাহলে আল্লাহ পাক কবুল করবেন না? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা শোনো, এই দিনটা আল্লাহ রব্বুল আলামিন এত বেশি পরিমাণ রহমত দিয়ে বান্দাদের গুনাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বংশ ছাগলের কথা বললেন যে একটি বংশের ছাগলের যে পশম আছে এত সমপরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের কি গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। একটা গোষ্ঠী জাতির একটা ছাগলের বকরির কথা বললেন আল্লাহ রাসূল যে এই বকরির যতগুলো পশম আছে এর ন্যায় আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দিয়ে এবং বান্দাদের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে শবে বরাতের সমস্যা আছে? আছে কি? আর বেদাত হবে? তাহলে বিশেষ করে হ্যাঁ, এটা যদি আপনারা করেন যে আমরা মোটেই নামাজ পড়ি না, সারা বছর নামাজ পড়ি না, ওই দিনকে ধরবো একদম সিজদা দেবো, তার রাত হয়ে যাবে। কথা বলেন ঠিক? আচ্ছা, এই সিজদা দেওয়ার কি কতটুকু মানে? তারপর হ্যাঁ একটু ভালো হবে যে ওই দিনটা অন্তত গোনা থেকে বেঁচে থাকবে। কথা বলেন ঠিক কিনা? ওই দিনটা গোনা থেকে কি বেঁচে থাকবে। কিন্তু আমাদের প্রতিদিন ন্যায় আমাদের নামাজ কি পড়তে হবে। এবার আসেন এই দিন করণীয় কি আর বর্জনীয় কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কথা বলছিলাম, দুইজন ব্যক্তি, একজন হচ্ছে হিংসা ব্যক্তি, একজন কি হিংসা, যিনি হিংসা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ ক্ষমা করবেন না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত শ্রেণীর দিকে তাকাবেন না। কাদের দিকে তাকাবেন না? যারা পায়ের গুড়ির নিচে, এই গোড়ালির নিচে কি পরে? কাপড় পরে। এটা কবিরা গুনাহ নাকি? কবিরা গুনাহ। এই যে টাকনো আছে না, পায়ের টাকনো, এর নিচে আপনি কাপড় পরবেন, এর উপরে পরবেন সব সময়। এখানে অনেক ব্যাখ্যা আছে, যাব না। শুধু এই এই যারা এই নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে বেড়াবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি কিয়ামতের ময়দানে ওই সব ব্যক্তিদের দিকে তাকাবো। আর যদি আপনার দিকে না তাকায় তাহলে আপনার স্থান কোথায় হবে? তাহলে দুনিয়াতে আমরা মশান করি কি, যে পায়ের নিচে একদম শেষ পর্যন্ত যাবে প্যান্ট, আর হাঁটতে হবে, আর পিছন যত বালি ঘোলা আবাল তাবাল সব দিকে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যদি টাকনু উঁচু করে যদি আপনি ওখানে একটা চোখ আছে, একটা হরমোন আছে, ওখানে যাতে হাওয়া বাতাস লাগবে, সেখানে আপনার শরীরের ঘাটতি পূরণ হবে। সুবহানাল্লাহ। এই জন্য ওটা সবসময় উঁচু করে করার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি ওই হিংসা বিদ্বেষ যারা থাকবে এদেরকে আমি কবুল করব না। সুতরাং আমাদের প্রত্যেকের ভিতরে হিংসা আছে না নাই? বলেন তো দেখি হুজুর আমার কোনো হিংসা নাই, এসো নাই। তারা দোষে গুণে মানুষ প্রত্যেকের হিংসা আছে না নাই? এই হিংসা থেকে বেঁচে থেকে আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না নাই? আর যদি কোনো ব্যক্তির হিংসা থেকে থাকে, গভীর হিংসা, তাহলে ওই দিন দোয়া কবুল হবে না। নাম্বার ওয়ান আছে মুশরিক, যে ব্যক্তি মুশরিক তার গুনাহ কবুল তার কি মাপ হবে না? দুই নম্বরে হিংসা ব্যক্তির গুনাহ মাফ হবে না। অন্য হাদিস আছে, আরো আছে, জিনাকারী ব্যক্তির গুনাহ মাফ হবে না এবং অত্যাচারী ব্যক্তির গুনাহ মাফ হবে না। এরকম অন্য অন্য হাদিস আছে, ওদিকে আমি যাবো না। বিশালভাবে এই দিন যে দুটো ব্যক্তির আল্লাহ রাব্বুল আলামিন বলছে এদের আমি গুনাহ মাফ করবো না। তার ভিতরে যারা হিংস এবং শিরক, এই দুইজন ব্যক্তি আমরা যেন না হয়, আল্লাহ পাক যেন এই হিংসা এবং শিরক থেকে আমাদের মুক্তি বলেন আমিন, যেটা বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। নিশ্চয় রাতটা বরকতপূর্ণ রাত। কিন্তু এই আয়াতের দ্বারা কেউ তাফসীর করছে এই শবে বরাত, কিন্তু না, এই আয়াতের দ্বারা তাফসীর হবে লাইলাতুল কদর। কি হবে? লাইলাতুল কদর হবে। কিন্তু অনেকে তাফসীর করছে মুবারাকাতান শব্দ সম্মানিত, এই জন্য এটা বরকতময় রাত, এই জন্য এটাকে বোঝানো হয়েছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই দিনটায় তোমরা ভাবে স্পেশাল ভাবে দোয়া করো, তোমাদের আপনজন যারা চলে গেছে, পিতামাতা যারা চলে গেছে, পিতামাতার কবরের পাশে দাঁড়িয়ে যাও, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করো, সূরাতুল ইখলাস তেলাওয়াত করো, দুরূদ শরীফ পাঠ করো। পাঠ করে দুখানা হাত উঠায় আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ গো, এই পিতামাতা আমার জন্য কত কষ্ট করেছে, আমার আত্মীয় স্বজন আমার জন্য কত কষ্ট করেছে, আজকের নাই, আল্লাহ গো তাদের গুনাহ মাফ করে দাও। আল্লাহ সুন্দরভাবে একটা দোয়া শিখে যাবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকালে মুখস্থ আছে? আছে না ইনশাআল্লাহ? কিন্তু এর যে অর্থটা কি, আমরা তো এটা আরবি পড়লাম, পড়লাম না, কিন্তু এই অর্থ কয়জন জানি, ঠিক কিনা? তাহলে অর্থ জানার দরকার আছে না নাই? এই জন্য আমরা সূরা ফাতিহা পড়ি আলহামদুলিল্লাহি।